সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে পেঁয়াজের দানা নিয়ে একটা সুন্দর ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করব। সেটা হচ্ছে সরাসরি লাল তীর থেকে প্রথম ক্রস লাল সূর্য নামের নতুন একটা দানা আমাদের মাঝে চলে এসেছে ইতিমধ্যে। তো সেই দানার ইনফরমেশন নিয়ে আপনাদের মাঝে আজকে কথা বলবো। গ্রামে আমাদের কৃষক আঙ্কেল এবং ভাইদের সাথে কথা বলে জানার চেষ্টা করব যে এটার রেজাল্টটা কেমন বা কেমন হয়। A to Z দেখার জন্য অবশ্যই এই ভিডিও পুরোপুরি দেখলেই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এখন আমি আছি আমাদের গ্রামের পরিচিত একটা মুখ, আমাদের আলম ভাই। তো তার থেকে জানার চেষ্টা করব যে এই লাল সূর্য সে গ্রহণ করেছে নাকি। তো ভাইজান, আপনি কি লাল সূর্য বপন করেছেন এই দানাটা?
হ্যাঁ হ্যাঁ করেছি, আমি করেছি। এটা খুব ভালো দানা।
এটা ভালো দানা?
হ্যাঁ ভালো, 190% দানা আছে।
এটা হ্যাঁ। আপনি একাই নিয়েছেন নাকি আর কেউ?
একা নিয়েছি আর আমার ভাগ নিয়েছে আরো।
আপনার ভাই নিয়ে নিয়েছে। তো আপনি কত কেজি নিয়েছেন?
আমি নিয়েছি 1 কেজি নিয়েছি।
এটা ক্রয় করছেন কোথা থেকে?
যে ক্রয় করছি আমার গ্রামে আমার সাইদুল ভাই আছে না, ও ডাক্তারি করে, ওই আমার ভাগি দামে আছে কামালপুর, এখন নারায়ণপুর।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
ও নারায়ণপুর থেকে নিয়ে আসে, আমার এক বললো যে ভাই এই দানাটা নাও, এই দানাটা খুব ভালো দানা, এটা যার ভীষণ ভালো আছে, পিসও বড় বড়, 90 মন ফলন হবে।
তো আমি
তা আমরা এটা নিলাম। তা আমরা আশা করি আমার মনে হয় এটা ভালোই হবে না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা এই লাল সূর্য দানাটা মানে চারাইছেন, চারা সাইডে মানে কি রকম হয়েছে?
হ্যাঁ,
অনেকটা ভালো হয়।
জারবেশন ভালো আছে। হ্যাঁ, দানার কোয়ালিটি ভালো দেখা যায়, পিস কিরম হয়। আমরা ভালো হলে বা সামনে আগামীতে আরো বাড়াইয়া নেব।
আগামীতে আরো বাড়া দেবো।
হ্যাঁ, আগামীতে সবাই নিবে এই দানাটা চাষ করবে আর কি,
হ্যাঁ,
হ্যাঁ, পরের বছর কি আবার নেবেন?
সবাই চারাবে। হ্যাঁ, অবশ্যই নেব।
আল্লাহ ভরসা।
হ্যাঁ।
উৎপাদনটা ভালো হলে, জারবেশন ভালো হলে আমরা আগামীতে আবার নেব।
কি দানা দিলেন?
লাল সূর্য।
লাল সূর্য। এটা আপনি ক্রয় করছেন কোথা থেকে?
থেকে সাইদুল কাকা কোন থেকে আনছে জানি না।
এই যে ডক্টর সাইদুল দোকানদার, আমাদের দুর্গাপুর বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানদার। হ্যাঁ, বাজারের পর।
দর্শক, ইতিমধ্যে আমরা যে মাঠের যে একটা একজনের সাথে কথা বলে আসলাম, এটাও কিন্তু আরেকটা মাঠ, এটা হচ্ছে আমাদের দুর্গাপুরে। তো আসসালামু আলাইকুম, আপনি নিজেও লাল সূর্য দানা বপন করছেন, তো আপনার এর সম্পর্কে যতটুকু জানেন, আপনার দানা কি রকম হয়েছে এটা একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছে ইনশাল্লাহ, ভালো আছে।
আপনি খুশি যেরকম হয়েছে আপনি?
হ্যাঁ খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আপনি এই দানাটা ক্রয় করছেন কোথা থেকে?
দুর্গাপুর ডাক্তার সাইদ রেখেছেন।
ডক্টর সাইদুলের থেকে। তাহলে হচ্ছে আপনার এখানে 100%-এর মধ্যে 90% হয়েছে।
হ্যাঁ জি, 90% শিওর আছে,
আপনি শিওর? 90% শিওর। আপনি একটু বলবেন এই দানার বয়সটা কতদিন হয়েছে?
12 দিন আছে।
দর্শক, 12 দিনের দানা দেখলেনই তো কি পরিস্থিতি। আমি নিজেও লাল সূর্য বপন করেছি, আমি নিজে যদি বলি আপনারা হয়তো বিশ্বাস করবেন না। এই জন্য আমি বিভিন্ন আঙ্কেলের কাছে যাচ্ছি, কৃষক আঙ্কেলদের সাথে কথা বলে জানার চেষ্টা করতেছি যে আসলে লাল সূর্যটা কেমন হয়েছে। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি কি এই লাল সূর্য চারাইছেন?
আমি চালাই নাই, আমার জমিতে আমার এক ভাই চালাইছে আমার পাশে।
তো আপনি এটার বাবদে যেরকম শুনেছেন তার কেমন হয়েছে?
জার্মান আল্লাহ দিলে ভালোই হয়েছে, খারাপ না।
আপনি দেখে পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব ভালো দানা আছে।
ইনশাল্লাহ পরবর্তীতে আবার ট্রাই করার চেষ্টা আছে আপনার।
হ্যাঁ, অবশ্যই, ভালো হলে তো করাই লাগবে।
এই যে লাল সূর্য দিছেন আপনি, এটার যেরকম নাম শুনেছেন আপনি পাইছেন কি রকম? এখানে জ্বালাইছে, আপনি একটু যদি এটা বলে দিতেন কেমন হয়েছে?
ভালোই আছে, এক ভালো আছে, খুশি।
মানে আপনি খুশি তো?
হ্যাঁ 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 পাইছি।
যেরকম চাইছেন ওই রকম পাইছেন তো? সুপ্রিয় দর্শক বৃন্দ, আমরা লাল সূর্যের পাশেই আছি, আপনারা আছেন তো? হ্যাঁ, তো দর্শক আজকের মতো এখানেই সমাপ্ত করতে চাচ্ছি। এটা হচ্ছে আমাদের দুর্গাপুর গ্রামে। আজকে যে কয়েকজনের কাছে গিয়েছি এটা কিন্তু আমাদের দুর্গাপুর গ্রামে। এই লাল সূর্য শুধু দুর্গাপুর গ্রামই নয়, বনখোলা রয়েছে, বামন্দি রয়েছে, এক কথায় পুরো সুজানগর থানাতেই কিন্তু এই লাল সূর্যের সমাগম চলছে। দর্শক মোটামুটি ও সব গ্রামে আমি যাব, এটার আপডেট অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদের জানিয়ে দেওয়া হবে। এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও যদি পেতে চান অবশ্যই Gramer Chele ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।